নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফার্স্ট অফ জুলাই, রবিবার। এখন বাজে সকাল এগারোটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে ভোরবেলা থেকেই ঝিরঝিরে করে বৃষ্টি শুরু হয়েছে, আর কখনো সখনো কয়েক সেকেন্ডের জন্য হালকা হালকা রোদ উঠছে। আর আমি এদিকে সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে এই সবে মাত্র উঠলাম। আর তুলতুল তুলতুলের বাবার তো ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম ম্যাগি। এদিকে দুধটা জাল হচ্ছে, আর ফ্রিজ থেকে মাছটা বের করে জল দিয়ে রেখেছি, মানে বরফটা ছাড়ানোর জন্য। আমি ব্রেকফাস্ট সেরে তারপরে দুপুরে রান্নাটা বসাবো।
ওইটা খেয়ে নে, ওইটাকে খেয়ে নে, তারপরে এটা।
তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে মাছগুলো ভাজা হচ্ছে, আর প্রেশার কুকারে মুসুরির ডালটা সেদ্ধ হচ্ছে। কি খুলে দেব? টুথপেস্ট, তারপর হচ্ছে এই বাসন মাজার সাবান, এগুলো নিয়ে হলো ওর খেলা। চলো ফল খেয়ে নেবে, চলো। হ্যাঁ ফল, চলো। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, মুসুরির ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর তুলতুলে বাবা বাজার থেকে মাছের ডিম আর মাছের তেল পটকা এনেছে। তো এই মাছের ডিমটাই এখন বড়া করছি। হ্যাঁ বাবা। আর এই মাছের তেল পটকাগুলো এখন বেছে ধুয়ে নিচ্ছিলাম। তুলতুল যেই দেখেছে অমনি নেবে, ব্যাস নিয়ে খেলা শুরু। হাতে গন্ধ হবে বাবা। হুম হুম বাবা রে, এত ভালো লাগছে। রাখো, রেখে দাও, রেখে দাও। তখন মাছের ডিমের বড়াগুলো ভাজতে ভাজতে আমি এদিকে মাছের তেল পটকাটা ভালো করে বেছে ধুয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিলাম। প্রথমে ভেবেছিলাম আজকেই মাছের তেল পটকা চচ্চড়িটা করব, তারপরে দেখলাম অনেক কিছু রান্না হয়ে গেছে আজকে। ওই ডাল, মাছের ডিমের বড়া ভাজা, মাছ ভাজা, তারপর আলু চোখা। তাই আর মাছের তেল পটকা চচ্চড়িটা আজকে আর করলাম না, ওটা ফ্রিজে রেখে দিলাম। কাল পরশু কোনো একদিন করব। এই রান্নার এক ফাঁকে তুলতুলকে ফল টল খাইয়ে তেল মালিশ করে দিয়েছি, আর এখনও জল নিয়ে খেলা করছে। আর এবার স্নান করিয়ে দেবো। বেশ অনেকক্ষণ হলো। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু চোখাটা রেডি হচ্ছে।
এখন বাজে একটা, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। এখানে আছে ভাত, তুলতুল বাবার জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, রুই মাছ ভাজা, আলু চোখা, মাছের ডিমের বড়া ভাজা, আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর এই দশ মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন এই গ্যাস ওভেন রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দেব। এখন বাজে একটা পনেরো, আর এখানে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এটা তুলতুলের, এটা তুলতুলের বাবার, আর এটা আমাদের ধানির। এখন বাজে দুটো পঞ্চাশ, আর আজকে পৌনে দুটোর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলকে হাত মুখটা ধুয়ে দিলাম, আর তারপর শুরু হলো ওর খেলা। আজকে প্রায় অনেকক্ষণ খেলা করেছে, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন খেলা করলো, করে এই কিছুক্ষণ আগেই ঘুমালো। আর এদিকে আমার যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে এখন আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি। এখন বাজে তিনটে পঁচিশ, আর আমি পাঁচ সাত মিনিট আগেই লাঞ্চ সেরে উঠলাম। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর তুলতুল দশ পনেরো মিনিট আগেই ঘুম থেকে উঠলো। আজকে ওই আধ ঘন্টা মতন ঘুমিয়েছে। বারিশ? হুম, বারিশ হচ্ছে। হ্যাঁ, না ফেলবে না, ওদিকে ফেলো না কিছু বাবা। হয়ে গেল ঘুম তোর, বল। এখন চলবে সারাদিন উৎপাত। চলো ভেতরে চলো। গুড ইভিনিং, এখন বাজে সাতটা কুড়ি, আর তুলতুল সেই যে তিনটে দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠে খেলা শুরু করেছে, সেই খেলা এখনও চলছে বিরাম বিশ্রামহীন। আমি লাঞ্চ সেরে উঠে ওকে নিয়ে একটু শুয়েছিলাম, ভাবলাম যে যদি একটু ঘুমাই, জানতাম যে ঘুমাবে না, কিন্তু তবু মনে হলো যে যদি ঘুমাই। তো ওই পাঁচ সাত মিনিট মতন আমার সাথে একটু শুলো, তারপর উঠে ব্যাস খেলা শুরু। কেন মা সব জিনিস ছুঁড়ে ফেলো বাবা, কেন ছুঁড়ে ফেলো? দেখো তো কোথায় পড়লো পেন্সিলটা। সব জিনিস ছুঁড়লে হয়?
আর সেই তিনটে সাড়ে তিনটে থেকে যে মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টিটা আপাতত থেমেছে, মানে ঝিরঝির করে হচ্ছে এখন, হচ্ছে ঝিরঝির করে। যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো দিদিও আজকে একটু তাড়াতাড়ি কাজে এসেছিলো, এই পৌনে চারটে চারটে নাগাদ, সাড়ে চারটের মধ্যে কাজটা সেরে বাড়ি চলে গেল। আর তারপরে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই টুকটুক করে সারছিলাম, সেরে তুলতুলে বাবাকে চা দিলাম, তুলতুলকে দুধ খাওয়ালাম, এই করতে করতে সন্ধে হয়ে গেল। তারপর সন্ধে দিলাম। আজকে আর তুলতুলকে নিয়ে বেরোনো হলো না। যদি বৃষ্টিটা থেমে যেত তাহলে ওই সামনে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসতে পারতাম, কিন্তু ওই ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। ঘরে বসেই খেলছে। কি মা ফেললে তো পেন্সিলটা? এখন পেন্সিলটা আমাকে তুলতে হবে। কোথায় ফেললে এবার দেখি। পেন্সিলটা কোথায় ফেললে বলো তো মা, কোথায় ফেলেছ? ফেলার পর আর বলতে পারে না। কোথায় ফেললে পেন্সিলটা বলো, দেখাও যে তুমি কোথায় ফেললে। ওখানে ফেলেছ? ওখানে, আচ্ছা দেখছি দেখছি, তুলে দিচ্ছি। এখন বাজে নটা পঁয়ত্রিশ। আর গতকালকে যেহেতু তুলতুলের স্কুলের হোমওয়ার্ক বাগেরা সব কমপ্লিট হয়ে গেছিলো, আর আজকে রবিবার, রবিবারে সচরাচর আমি তুলতুলকে পড়াতে বসাই না, তাই আজকে সেভাবে তুলতুল পড়াশোনা করেনি। ওই আমার সাথে খেলতে খেলতে আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন একটু যা পড়াশোনা করলো। মানে আজকে আর ওকে আর লেখানোর জন্য বসাতে পারিনি, মানে বসাইনি, ইচ্ছাকৃতও বসাইনি। আর তারপরে এদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আলু ফুলকপি ভাজা, আর প্রেশার কুকারে হচ্ছে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাত, আর তুলতুলের জন্য রুটিটা করে গরম জলে ভিজিয়ে রেখেছি। ধানিকে আজকে রাত্রেবেলা একটু ভাতই দেবো, প্রতিদিন রুটি খাচ্ছে। আর সেই দুপুরবেলা থেকে একটা কথা বলবো বলবো করে সেখানে ভুলেই যাচ্ছি। আজকে সকালবেলা এই দশটা সাড়ে দশটার দিকে এই যে এই গ্যাস লাইটারটা পেয়েছি। মানে গত পরশু দিন যে গ্যাস লাইটারটা রাত্রেবেলা হারিয়ে গেছিলো তুলতুলের কাছ থেকে, এটাই হলো সেই লাইটার। সেই গত পরশু দিন থেকে কালকে পর্যন্ত শুধু আমি নই, আমি, তুলতুলের বাবা, দিদি, এই তিনজনে মিলে পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, পেলাম না। গতকালকেই একটা গ্যাস লাইটার কেনার কথা ছিল, কিন্তু তুলতুলের বাবা ভুলে গেছিলেন। আর ম্যাচ দিয়ে কাজ চলছিল, মানে দেশলাই দিয়ে কাজ চলছিল। তো তুলতুলের বাবা বললেন যে ঠিক আছে তাহলে আজকে কিনে নিয়ে আসবো। সকালেই বলছিলেন যে আজকে কিনে নিয়ে আসবো, মনে ছিল না। ঠিক দশটা সাড়ে দশটার দিকে আমি একবার ফ্রিজ খুলেছিলাম, জাস্ট ফ্রিজটা এরকমভাবে খুললাম, আর এই জায়গাটায় গ্যাস লাইটের মাথাটা বেরিয়েছিল। আর গত পরশু থেকে আজকে সকাল পর্যন্ত অসংখ্যবার ফ্রিজ খোলা হয়েছে, অসংখ্যবার, তখন কিন্তু দেখা যায়নি।
আর যত জায়গা খুঁজেছি, মানে সোফার নিচে, আলমারির নিচে, তখন ফ্রিজের নিচেও খুঁজেছিলাম, দেখতে পাইনি। আজকে কিভাবে বেরিয়ে গেল। এই একটা জিনিস আমি দেখেছি, যখন কোনো কিছু মানে খুব মনোযোগ সহকারে খোঁজা যায়, মানে তন্ন তন্ন করে খোঁজা যায়, তখন সেই জিনিসটা পাওয়া যায় না। তারপর সেটা যখন মনে হয় আচ্ছা ছেড়ে দিলাম, মানে হাল ছেড়ে দিই যাকে বলে, যে না পাওয়া গেলে আর কি করা যাবে, তার বিকল্প কিছু ব্যবস্থা করতে হবে। তখন যদি ঘরে থাকে তো তখন দেখা যায় সেটা ঠিক পাওয়া যায়। তো আজকে সকালে ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ একবার যখন ফ্রিজ খুলেছিলাম তখন এটাকে পেলাম। মানে আমি খুব আশ্চর্য হয়ে গেছিলাম এই দুদিন যে কোথায় যেতে পারে জিনিসটা, তাও পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে, ভেবে পাচ্ছিলাম না। আর শুধু আমি একা নয়, তুলতুলের বাবা খুঁজলো, দিদি খুঁজেছে, তারপরেও ওরা পায়নি। অনেক সময় কি হয়, নিজে খুঁজলেন হয়তো চোখের ভুলে সামনে থাকা জিনিসও দেখা যায় না, কিন্তু ওরাও পেল না। আর আজকে পড়বিতার পর সে আমার চোখেই পড়লো। যাই হোক, সর্বোপরি এটাই যে জিনিসটা পেলাম, না হলে মনের মধ্যে একটা সংশয় থেকেই যেত যে কোথায় গেল, ঘর থেকে জিনিসটা কোথায় গেল, তাও আবার এই কয়েক সেকেন্ডের মধ্যে। এখন বাজে বারোটা, আর তখন রান্না বান্না সেরে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে সাড়ে দশটা থেকে দশটা চল্লিশের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে দুপুরবেলা তো তুলতুল ঘুমায়নি বললেই চলে, মানে পনেরো কুড়ি মিনিট মতন ঘুমিয়েছিল। আমার তো মনে হয় পনেরো কুড়ি মিনিট ও চোখ বন্ধ করে শুয়েছিল। যে দেখেছে যে মা পাশ থেকে উঠে গেছে, ব্যাস তার কিছুক্ষণ পরেই বেড থেকে নেমে পড়েছে। তবে যাই হোক, সন্ধেবেলাটায় একটু কান্নাকাটি করছিল, মানে ওর ঘুম ঘুম পাচ্ছিল দেখে মনে হলো। তখন যদি ওকে ঘুম পাড়াতাম ও ঘুমিয়ে যেত, কিন্তু সন্ধ্যাবেলাটা ওই ওর সাথে খেলা টেলা করে ঘুমটা কাটানো গেল। তারপর তো আজকে বেডে নিয়ে গিয়ে বেশিক্ষণ আমাকে মানে ঘুম পাড়াতে হয়নি, বেডে নিয়ে গিয়ে কিছুক্ষণ গল্প টল্প করলো, করতে করতেই ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তুলতুলকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে মার সাথে কিছুক্ষণ ফোনে কথা বললাম, বলে রাতের সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। তবে আর এখনও দু একটা ছোটোখাটো কাজ বাকি আছে। আর এবার ডিনারটা করব। ডিনার বলতে আজকে রাতে ভাবছি একটু মুড়ি খেয়ে নেব। আর তুলতুলের এই ব্যাগটার চেনটা কেটে গেছিলো সেদিনকেই, মানে শুক্রবার দিন। তো দুদিন শুক্র শনি দুদিনই বেরিয়েছিলাম, কিন্তু ব্যাগটা নিয়ে বেরোতে ভুলে গেছিলাম। তাই এখন এই ব্যাগের জিনিসপত্রগুলো এই ব্যাগটাতে ভরে রাখবো। কালকে যদি সময় পাই তো এই ব্যাগটা একটু সারাতে নিয়ে যাব।
সেই পরশু দিন বোধহয় বলেছিলাম, পরশু দিন কি তার আগের দিন, যে সময় পেলে ফ্রিজটা একটু ঠিকঠাক করব, কারণ বড়ই এলোমেলো হয়ে আছে পুরো ফ্রিজটা, সময়ই পেলাম না। এই যে পুরো জায়গাটা একদম উল্টো পাল্টা হয়ে আছে, মানে ফ্রিজ খুললেই একটা টানলে আরেকটা পড়বে এরকম অবস্থা। আর ফ্রিজ এখন যদি পরিষ্কার করতে যাই তাহলে মোটামুটি এক দেড় ঘন্টার ধাক্কা, তাই আজকে আর করব না, দেখি কবে সময় পাই। এখন এই ব্যাগপত্রগুলো সব গুছিয়ে রাখি, নাহলে আবার কালকে সকালে এটা ভুলে যাব ওটা ভুলে যাব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।